আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আসলাম ট্রাক্টর নিয়ে ভুঁই চষতে মার্শাল্লাহ। এই ভাইয়ের চিতলাই বাড়ি। ভাই, কত বছরের গাড়ি হাতান ভাই?
3 বছর থেকে।
মার্শাল্লাহ, নিজের গাড়ি ভাই?
নিজের গাড়ি।
এই যে গাড়ি মার্শাল্লাহ, এই গাড়ি দিয়ে ভুঁই চষা শুরু করবো মার্শাল্লাহ। দেখতে থাকেন চাষ, আর যারা লাগবে আসবেন এখানে চিতলায়, খুব ভালো ভালো গাড়ি মার্শাল্লাহ। এই যে ড্রাইভার, ঠিক আছে, খুব চষা সুন্দর। আমি চারটা চাই দিলাম জমিতে, হেবি সুন্দর যাবে মার্শাল্লাহ। চাষ চাষ হচ্ছে জমিটা, জমিটা কি সুন্দর হয়ে গেল, এমন একটা সুন্দর হয়ে গেল জমিটা। আর এই ড্রাইভারটা অনেক ভালো মার্শাল্লাহ, চিতলার মাঠের ড্রাইভার, হেবি সুন্দর ভুঁই চষছে মার্শাল্লাহ। ভুঁইটা এত সুন্দর তৈরি করছে, এখনই আমরা কিন্তু ভুট্টা লাগাতে শুরু করে দেবো। শাহজামোড়া মার্শাল্লাহ, ড্রাইভারটা হেবি সুন্দর একটা ড্রাইভার, চিতলার মাঠের গাড়ি। মাশাআল্লাহ, এত সুন্দর আছে বই চাষা মাশাআল্লাহ, হেবি সুন্দর চাষা আছে। এটা হচ্ছে চিতলা সুপান শাহর মাজারে, এখানে এই কবরের জমি বাগান ছিল, বাগান কেটে আমরা এখন ভুট্টা চাষ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। হেবি সুন্দর চাষ আছে, তাই না বলো?
এগুলো চাষ টাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম বই ময়দা হয়ে গেল। মাশাআল্লাহ, এই বইটা মাশাআল্লাহ, সারে অনেক গাছ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিভাবে চাষ হচ্ছে?
এই চলে গেছে নগদ বীজ, মার্শালের বীজ, এই বেসন বীজ দেওয়া হচ্ছে। কি বীজ বলতে কি অ্যাডভান্স না কি বলে ভাই?
অ্যাডভান্স।
অ্যাডভান্স। আমরা আতার আলী ভাই মিশুস করেন দেখো মার্শাল্লাহ।
বোতলটা ধরো, বোতলটা উঠবে না তো।
এই দেখো বোতলটা, এই বিষটা দেওয়া হচ্ছে আর কি, নাহলে পোকায় খেয়ে নেবে। ঠিক আছে, চারটে জন হয়েছে। আমার চাচা তো এক নম্বর মার্শাল্লাহ, খুব কাজের মানুষ।
কারে হাত আইস আবার? কার দোকান তোমার?
যে ওর একটু ঘাস পকে দে।
দেখি কই দিন বীজটা একটু নেটে ছাড়ি দিই।
হ্যাঁ, ঠিক।
ওটা হাইব্রিড কুমড়ো লাগাচ্ছি, ভুট্টার আলি তামান গাছে গাছে।
Tiger seat. যে বেশি ফলন কেরাম ভাই, খোঁজ হয় তো?
হ্যাঁ, মোটা মোটা কজমে হবে, হাইব্রিড কজমে হেভি মিষ্টি হবে।
ভালো করে হবে। কইমে লাগাওনি কোনোবার?
আমার প্রথম চাষ এখন।
আচ্ছা, এই কইমেটা কেরা এরা এরা সাইজ হবে, এরা গোল গোল।
আরে বাবু কথা তো বলছে, দাঁড়া নেটে তো হচ্ছে। এই কজমে সাইজটা দেখে নেন।
আর এই ভুট্টার ফলন,
হ্যাঁ, কজমে সাইজটা দেখে নেন।
ওই
এই ভুট্টার ফলন কেরাম ভাই?
ভুট্টা হয়েছে 50 মন ফুট।
50 মণ শুট হবে মার্শাল্লাহ, বিঘা প্রতি, মানে কাটায় 2.5 মণ করে হবে এই ভুট্টা, তাই তো?
হ্যাঁ, বিঘি। হ্যাঁ, নগদ
নগদ, বাকি নাই, নগদ বাকি নাই।
নগদ যা হবে নগদে বিশ্বাস।
এই প্যাকেট কেটে নে, প্যাকেট কেটে নে,
এই চলছে তোমার লাগানোর আইটেম।
প্যাকেট কেটে নে। এখানে একটা করে করতে তো একটা করে
এই হবে।
বড় প্যাকেটটা দাও, ছোট প্যাকেট দিয়ে চলে যাবে। দুই আলি যে থাকবে ওই জন্য একটা করে প্যাকেট দিলে
এটা আমি নিচে একেবারে ছোটটা, সমস্যা কি?
একেবারে ছোট করতে প্যাকেট।
মানে দুইটু করে করতে হইতো, কিন্তু হয়তো।
চল যাও বাড়ি।
আচ্ছা,
আমি এই বেসলি ধান কাটছে, ওই মাঠে ধান হাতি ভেঙে নেয়, ওরা বেসলি যাবে। আমাদের এখানে নিয়ে ধান আমার দরকার নেই, ধান বিক্রি দেবো, বাড়ি নিয়ে যাবো না।
ধান খাইতাম না,
ধান আছে বাড়ি, ওই মাঠে আছে, এখানে খাবো।
ধান খাইতে
2.5 বিঘা আছে, আমার তো 1 বিঘে খালি হয়ে যাবে।
লোকজন কম নাই।
আমার বৌমা, আমরা একটা নাতি, 5 জন আমরা।
বিচুলি কেটে হাতি ভরা দিয়ে দিয়েছে।
ওরা পানি বরজে দেবে, বেসলি চেয়েছে 1 বিঘে।
যা কোনো কথা ছেলেরা তিনটে, ছেলেরা তিনটে, ছেলে ছেলে যাবো
হ্যাঁ, কার একটা ছেলে আমার
হ্যালো, পানি হয়ে গিয়েছে
ছেলে, হ্যাঁ ওই একটা ছেলে, ওরা 3 জন, আমরা 2 জন, 5 জন।
দুজন পাঁচজন।
সকালবেলা।
দড়ি টাঙানোর কাজ চলছে, ভুট্টা লাগানো এখনই শুরু হয়ে যাবে। সবাই দেখতে থাকেন কিভাবে ভুট্টা লাগাই, ঠিক আছে? বিসমিল্লাহ বলে শুরু করবো এখনই।
হ্যাঁ, অমনা এমনি কি
মানে চারজন চার মাথা থাকলে হয়ে যাবে, আর আমি থাকবো এই লাগাবো কুমড়ো।
দাঁড়া নাইন করুক, দাঁড়া দাঁড়া, নাইনটা টানুক, টান আর টান টানো, সোজা হয় নাই, সোজা কর একবার, পিওর সোজা।
কত মেয়ে ভাই,
এটা এটা একটু পাতলা করে লাগাবা, বুঝতে পেরেছ? পিস এই আড়ে এই ঘন দেবে না ছামাই। আমার আতর আলী ভাই মার্শাল্লাহ শুরু করে দিয়েছে ভুট্টা লাগানো। বলে হাত দেবে, স্ক্রিনে হাত দেবে, ধরতে হবে। স্ক্রিনে একটু খারাপ তো, স্ক্রিনে হাত দেবে তাহলে। বিসমিল্লাহ, লাগানো শুরু করে দিয়েছে
আমার ভাই সিদ্দিক সাহেব ভুট্টা লাগাছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ। বিসমিল্লাহ লাগাছে, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও।
সিদ্দিক ভাই এই বছরে প্রথম ভুট্টা চাষ করছে। দেখেন আমার ভাই সুন্দরভাবে ভুট্টা লাগাছে।
ভুট্টা চাষ খুব ফলনশীল একটা চাষ মাশাআল্লাহ।
বাহ, দাদু দিল।
তারপরে কদমি লাগানো চলবে এবার, সবাই দেখতে থাকেন। কদমের বীজ। এখন আমাদের ভুট্টা লাগানো কাজ শেষ হয়ে গেল সম্পূর্ণ মাশাআল্লাহ। প্রায় ঘন্টা চারিক লাগালাম। খুব তোড়ের জন মাশাআল্লাহ, মনিরগুলো খুব ভালো। আমার চাচার সাথে খুব পারছে না মাশাআল্লাহ, চাচা খুব তোড়ের মানুষ। বীজ নিয়ে লাগে যা লাগাও, যা হোক দাও, নিয়ে দাও সামাই।
ছাড়া এ ভুট্টা তো দামি ভুট্টা।
35-55।
কত নিলে প্যাকেট?
আমি নিয়ে এলাম হয়তো 750 টাকা কেজি।
যাও তুলে দাও, তুলে দাও।
ভুট্টো গ্যাস গ্যাস করে বেরিয়ে যাবে। দেরি হবে, একটু দেরি হবে, এই মানে শীত নাই।
না সারা বেরিয়ে যাবে, দেরি হোক।
জোড়া জোড়া
এমনিতে ভোটার আগে না বলাতে হয় নাই।
হ্যাঁ, না না, আমরা না কাজ কোনা কাজ যাবো।
ও।
এখনো ভুট্টো নাগানো কিছুই হয়নি।
দিলে আমাদের মাঠে বহুত ভুট্টো লাগাইতে হবে, এই পানির জন্য এরা হয়ে গিয়েছে। মেলা ভুট্টো কাজ করে যাবো, 2 বিঘে 1.5 বিঘে লাগাবো।